उठाइए ना।
Hello sir. জি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ আমরা এখনই বের হচ্ছি। ঠিক আছে স্যার। স্যার
স্যার কোনো সমস্যা নাকি স্যার?
এলাকায় মাদক দ্রব্যের পরিমাণ অনেক বাইরে গেছে, উপরতে বারবার চাপ আসতেছে। আমাদের যেভাবে হোক মূল হোতাদের ধরতে হবে। আর শুনো, আমাদের সিভিলে অভিযান চালাইতে হবে।
জি স্যার। জি স্যার, ওকে।
চলো। তুই সামনে তো তুই পিছে থাক, পিছে। আবার তুই সামনে এসেছিস।
স্যার আমার নাকে গন্ধ পাচ্ছি, আসামিরা মনে হয় আশেপাশেই আছে, গাঁজা খাইতে আছে।
হুম, এটা গাজার গন্ধ, এটা তো পাদের গন্ধ। শালা তুই আবার পাদ দিছস। তোরে না না হচ্ছি যে তুই বালচাল খাইস না, এই বালচাল খাই তুই খালি পা দশা, তোর লাগে আসামি সব পালা।
স্যার আমি বালসাল খাই না, আমি সন্দেশ খাই।
সন্দেশ খাই। তোর লাগে আজকে নব্বইটা অভিযান সব ফেল। তুই আজকের পরে তে আওয়ার আগে পুটকের মধ্যে কষ্টিপ লাগাই আইবে যে পাঁচ যে না বাইরো।
আচ্ছা চলেন স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
Follow me.
ইল বাবা ইল, আজকে গাঞ্জা খায়া হমো চিল।
থাম থাম, গোপন সূত্রে খবর পাইছি তার সিরা সিআইডিরা গোপনে সিভিলে অভিযান চালাচ্ছে, যে কোনো সময় আমাদের এখানে চলে আসতে পারে।
তুই ঠিক বলেছিস, আমিও খবর পেয়েছি ওরা নাকি দেখা মাত্রই গুলি করে।
আরে ধর, অগ নব্বইটা অভিযানের ভিতরে একশোটাই ফেল। অগ ভিতরে একটা তার সিরা সিআইডি আছে, ওইটার পাদের গন্ধে আসামি নাকি ভাইগা যায়।
কিরে, পাদের গন্ধ হইতেছে, তুই পাদ দিছস?
না না,
তুই পাদ দিছস?
না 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 না।
তাহলে নিশ্চিত ওই তার সিরা সিআইডি আশেপাশেই আছে। পালা তাড়াতাড়ি পালা। আরে
অভিজিৎ, এখানে আলামত দেখে মনে হচ্ছে আসামি এখানে ছিল।
জি স্যার।
নিশ্চিত তোর পাদের গন্ধে আসামি সব পালাইছে।
স্যার আলামত দেখে মনে হইতেছে ওরা বেশি দূরে যাইতে পারে নাই, আশেপাশে আছে। ওদেরকে যেভাবেই হোক ধরতে হইব। Follow me.
ওই তুই স্যার না আমি স্যার?
আপনি স্যার।
তোরে আমি ফলো করলাম না আমারে তুই ফলো করবি?
ও থুকু স্যার, থুকু।
ঠিক আছে, ফলো মি।
জি স্যার।
অভিজিৎ, এইভাবে আসামি ধরা সম্ভব হইব না।
জি স্যার। জি স্যার।
আমরা দুইজন দুই দিক দিয়ে যাই, তুমি এই দিক দিয়ে যাও, আমি এই পাশ দিয়ে যাই। দ্রুত যাবা।
জি স্যার।
আমার বন্দুক তুই।